আপনার যে চেহারা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, যে রূপ আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন, আপনার যে শরীরের কালার আল্লাহ দিয়েছেন, সাদা হোক কালা হোক, don't regret about it.
আপনার যে চেহারা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, যে রূপ আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন, আপনার শরীরের কালো আপনি দিয়েছেন, সাদা হোক কালো হোক, don't regret about it.
আল্লাহ আপনাকে যতটুকু বানিয়েছেন আপনি সবসময় পড়বেন আলহামদুলিল্লাহ,
আল্লাহ আপনাকে যতটুকু বানিয়েছেন আপনি সবসময় বলবেন আলহামদুলিল্লাহ,
I am grateful.
I am grateful.
আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তুমি আমাকে যতটুকু দিয়েছো এতটুকুতেই আমি খুশি।
আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তুমি আমাকে যতটুকু দিয়েছো এতটুকুতেই আমি, no matter how you look like, সাদা কালো আপনার নাকটা একটু খারাপ ডাজন্ট ম্যাটার, আল্লাহ আমাকে বানিয়েছেন এটাতেই আমি সকলে পড়েন আলহামদুলিল্লাহ।
No matter how you look like, সাদা হন কালো হন, আপনার নাকটা একটু বোচা হোক একটু খাড়া হোক, ডাজন্ট ম্যাটার, আল্লাহ আমাকে বানিয়েছেন এটাতেই আমি সন্তুষ্ট। সকলেই পড়েন আলহামদুলিল্লাহ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
নিজের রূপ নিয়ে কখনো আপনি আফসোস করবেন না, কারণ আল্লাহ তাআলা বলছেন we have created the mankind in the best level of stature.
নিজের রূপ নিয়ে কখনো আপনি আফসোস করবেন না, কারণ আল্লাহ তাআলা বলছেন we have created mankind the best level of stature.
আল্লাহ তাআলা বলছেন মানুষকে আমি সবচাইতে সুন্দর রূপ দিয়ে বানিয়েছি।
আল্লাহ তাআলা বলছেন মানুষকে আমি সবচাইতে সুন্দর রূপ
সুবহানাল্লাহ পড়া। সবচেয়ে সুন্দর করে বানিয়েছে একজন, তিনি কে?
সবচেয়ে সুন্দর করে বানিয়েছে।
So the first point is don't regret about your face cutting, don't regret about your face color.
Point is, don't regret about your face color. Regret about your face color.
নিজের রূপ যতটুকুই হোক না কেন, কালো হোক ফর্সা হোক, ধলা হোক কালো হোক, ডাজন্ট ম্যাটার, আমরা সকলেই পড়ব আলহামদুলিল্লাহ।
নিজের রূপ যতটুকু হোক না কেন, কালো হোক, ফর্সা হোক, ধলা হোক, ম্যাটার, আমরা সকলে আলহামদুলিল্লাহ।
Number one.
Number one.
And number two is don't regret about your financial status.
And number two is, don't regret about your financial status.
নিজের অর্থনৈতিক অবস্থা নিয়ে কখনো আফসোস করবেন না।
নিজের অর্থনৈতিক অবস্থা নিয়ে কখনো আফসোস হতে পারে আপনার কাছে দশটা টাকা আছে, হতে পারে আপনার কাছে দশটা হাজার টাকা আছে, এটা নিয়ে কখনো আফসোস করবেন না।
হতে পারে আপনার কাছে মাত্র দশটা টাকা আছে, হতে পারে আপনার কাছে মাত্র দশটা হাজার টাকা আছে, এটা নিয়ে কখনো আফসোস করবেন না। যতটুকু আছে, যা আছে, সবসময় এটা নিয়ে পড়বেন আলহামদুলিল্লাহ।
যতটুকু আছে, যা আছে সবসময় এটা নিয়ে করবেন আলহামদুলিল্লাহ।
সকলেই পড়েন আলহামদুলিল্লাহ। অর্থনৈতিক অবস্থা নিয়ে আফসোস রাখবেন না।
অবস্থা নিয়ে আফসোস Number three is, point যদি আপনার লাইফ আপনার প্রিয় হারায় যায়, তাকে নিয়ে আফসোস রাখবেন।
Number two. And number three is, number three পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার লাইফ থেকে কখনো আপনার প্রিয় মানুষ হারায় যায়, তাকে নিয়ে আফসোস রাখবেন না। ফর এক্সাম্পল, কাউকে আপনি পছন্দ করেন, কাউকে আপনি নিজের স্ত্রী হিসেবে চান, অথবা কোনো মেয়ে কাউকে হাজব্যান্ড হিসেবে চায়, যদি এরকম কোনো ব্যক্তি নিজের লাইফ থেকে হারিয়ে যায়, এটা নিয়ে কখনো আফসোস রাখা যাবে?
এক্সাম্পল, কাউকে আপনি পছন্দ করেন, কাউকে আপনি স্ত্রী হিসেবে চান, তুমি কাউকে হাজবেন্ড হিসেবে চান, যদি এরকম কোনো ব্যক্তি লাইফ থেকে হারিয়ে যায়, এটা নিয়ে কখনো আফসোস রাখা যাবে?
মনে রাখবেন, আপনার লাইফ থেকে যখন কেউ চলে যায়, কেউ হারিয়ে যায়, এটা একজনের সিদ্ধান্ত, তিনি কে?
মনে রাখবেন, আপনার লাইফ থেকে যখন কেউ চলে যায়, কেউ হারিয়ে যায়, এটা একজনের থেকে
এটা সবসময় মাথায় রাখবেন, যখন আমাদের লাইফ থেকে কেউ হারিয়ে যায়, এটা always keep it in your mind, you deserve better, you deserve better, and Allah has better plan for you.
এটা সবসময় মাথায় রাখবেন, যখন আমাদের লাইফ থেকে হারিয়ে যায়, এটা always keep in your mind, deserve better, deserve better, Allah has better plan for you.
Always মাথায় রাখবেন, যখন আমাদের লাইফ থেকে কেউ হারিয়ে যায়, কেউ দূরে সরে যায়, কেউ আমাদের লাইফ থেকে অত্যন্ত দূরে চলে যায়, এটা আমাদের মাথায় রাখা উচিত যে আমি এর চাইতে ভালো ডিজার্ভ করি বিধায় আমার থেকে নিয়ে গিয়েছে একজন, তিনি কে?
Always মাথায় রাখবেন, যখন আমাদের লাইফ হারিয়ে যায়, দূরে সরে যায়, আমাদের লাইফ অত্যন্ত দূরে চলে যায়, এটা আমাদের মাথায় রাখা উচিত যে আমি এর চাইতে ভালো ডিজার্ভ করি বিধায় আমার একজনকে।
Just try to believe it.
Try to believe is the best decision maker.
Allah is the best decision maker. সবচাইতে উত্তম সিদ্ধান্তকারী একজন, তিনি কে?
সবচেয়ে উত্তম সিদ্ধান্তকারী একজন।
হ্যাঁ, আমাদের যে কাউকে পছন্দ হতেই পারে, অ্যাজ এ ম্যান আমরা, এটা আমাদের ন্যাচার যে কাউকে দেখলে পছন্দ হতে পারে, কারোর সঙ্গে কথা বললে পছন্দ হতে পারে, অনেকটা আমরা ঘনিষ্ঠ হতে পারি।
হ্যাঁ, আমাদের যে অ্যাজ এ ম্যান আমরা এটা আমাদের ন্যাচার, কাউকে দেখলে পছন্দ হতে পারে, কারোর সঙ্গে কথা বললে পছন্দ হতে পারে, অনেকটা আমরা ঘনিষ্ঠ হতে পারি।
কিন্তু কেউ যদি হারিয়ে যায় লাইফ থেকে, এটা কখনো আফসোস করার কোনো কারণ নয়।
কেউ যদি হারিয়ে যায় লাইফ থেকে, এটা কখনো করার কারণ নয়।
Never lose hope, never be frustrated, just try to put your trust on your Lord.
Never lose hope, never frustrated, just try to put your trust on the Lord.
বিশ্বাস করবেন, ভরসা করবেন একজনকে, তিনি কে?
বিশ্বাস করবেন, ভরসা করবেন একজনকে।
অ্যাটাচমেন্ট খুবই স্বাভাবিক, কিন্তু হারায় গেলে আফসোস রাখা যাবে না।
অ্যাটাচমেন্ট কিন্তু হারিয়ে গেলে
রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আচ্ছা, কেউ যদি হারিয়েও যায়, একটা কথা মাথায় রাখবেন, এর চাইতে উত্তম আপনাকে নেক্সট টাইমে দিবে কে?
আচ্ছা, কেউ যদি হারিয়েও যায়, একটা কথা মাথায় রাখবেন, এর আপনাকে নেক্সট টাইম দিবে কে?
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ তাআলা বলছেন, তুমি যদি তোমার এই বিশ্বাস ভরসা আল্লাহর উপর রাখতে পারো, অচিরেই তোমার রব তোমাকে এমন কিছু দিবেন যে তোমাকে আল্লাহ তাআলা সুখী করে ফেলবেন।
আল্লাহ তাআলা বলছেন, তুমি যদি তোমার এই বিশ্বাস ভরসা আল্লাহর উপর রাখতে পারো, অচিরেই তোমার রব তোমাকে তোমাকে আল্লাহ তাআলা।
সুবহানাল্লাহ পড়েন। সো এই বিষয়ে আফসোস রাখবেন না।
এই বিষয়ে তিন নাম্বার।
তিন নাম্বার। চার নাম্বার যে বিষয়ে আফসোস রাখবেন না সেটি হচ্ছে don't regret about your family members.
চার নাম্বার যে বিষয়ে হচ্ছে, don't regret about your family members.
নিজের পরিবারের কাউকে নিয়ে আফসোস রাখবেন না।
নিজের পরিবারের কাউকে নিয়ে আফসোস রাখবেন না।
হতে পারে আপনার ভাই একজন নেশাগ্রস্ত মানুষ, হতে পারে আপনার আব্বা একজন গরিব মানুষ, এই বিষয়ে আফসোস রাখবেন না যে হা আব্বা গরিব, মা গরিব, পরিবারটা এত গরিব আমার।
হতে পারে আপনার ভাই নেশাগ্রস্ত মানুষ, হতে পারে আপনার আব্বা গরিব মানুষ, এই বিষয়ে আফসোস রাখবেন না, আব্বা গরিব, মা গরিব, পরিবারটা এত গরিব আমার।
Don't regret about it. মনে রাখবেন যে আপনার আব্বা গরিব হতে পারে, বাপ বড়লোক হওয়া জরুরি নয়, বাপ থাকাটা জরুরি।
মনে রাখবেন যে আপনার আব্বা গরিব হতে পারে, বাপ বড়লোক জরুরি নয়, বাপ কথা বলেন কিনা?
কথা বলেন ঠিক কিনা? আব্বা থাকাটা জরুরি।
আব্বা থাকাটা জরুরি, আব্বা টাকা থাকুক I have father, that is the reason of great.
আব্বার টাকা থাকুক আর না থাকুক, I have father and that is the reason of greatness. এটার জন্য আমি পড়বো আলহামদুলিল্লাহ যে আমার বাবা আছে, আমি এতিমখানায় বড় হই না, আমি আমার বাপের কাছেই বড় হয়েছি।
এটার জন্য আমি বলবো আলহামদুলিল্লাহ যে আমার বাবা আমি আর বাপের কাছে আব্বা থাকাটা জরুরি, আব্বা টাকা থাকাটা জরুরি।
সো আব্বা থাকাটা জরুরি, আব্বার টাকা থাকাটা জরুরি। So don't regret about your family.
Don't regret about your family.
পরিবার নিয়ে কোনো আফসোস রাখা যাবে?
পরিবার নিয়ে রাখা যাবে।
চার নাম্বার।
চার পাঁচ নম্বর, যদি লাইফে কখনো
পাঁচ নাম্বার হচ্ছে, যদি লাইফে কখনো কোনো ভুল মানুষকে ভালোবেসে ফেলেন, এটা নিয়ে আফসোস রাখবেন না।
ভালোবেসে ফেলেন, এটা নিয়ে আফসোস রাখবেন।
হতে পারে আপনি মিস্টেকলি এমন একজন মানুষকে ভালোবেসেছেন, হুএভার he is, যে কেউ হতে পারে, কিন্তু ভুল মানুষকে আফস ভালোবাসার পরে যখন এটা রিয়েলাইজ করবেন যে আমার জন্য সে পারফেক্ট নয়, এটা নিয়ে আর কোনো আফসোস রাখা যাবে না।
হতে পারে আপনি এমন একজন মানুষকে ভালোবেসেছেন, whoever he is, যে কেউ হতে পারে, কিন্তু ভুল মানুষকে আপনি ভালোবাসার পরে যখন এটা রিয়েলাইজ করবেন যে আমার পারফেক্ট নয়, এটা নিয়ে আর
রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
মনে রাখবেন, ভুল মানুষকে ভালোবাসার পরে যখন সে আপনাকে ঠকায়, আপনার সঙ্গে গাদ্দারি করে, বিশ্বাসঘাতকতা করে আপনার থেকে চলে যায়, এখানে আফসোস আপনি করবেন না, আফসোস করবে সে, কারণ সে হারিয়েছে আপনার মতো বিশ্বাসযোগ্য একজন মানুষ।
মনে রাখবেন, মানুষকে ভালোবাসার পরে যখন সে আপনাকে ঠকায়, গাদ্দারি করে, বিশ্বাস ঘাতকতা করে আপনার থেকে চলে যায়, এখানে আফসোস আপনি করবেন না, আফসোস করবে সে, কারণ সে হারিয়েছে আপনার বিশ্বাসযোগ্য একজন মানুষ।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
আর আপনি হারিয়েছেন একজন বিশ্বাসঘাতক প্রতারক খারাপ মানুষকে।
আর আপনি হারিয়েছেন একজন বিশ্বাসঘাতক প্রতারক খারাপ।
So don't regret about it.
Regret about খারাপ মানুষকে
খারাপ মানুষকে, ভুল মানুষকে ভালোবেসে ফেলেছেন এবং এটা রিয়েলাইজ হয়ে গিয়েছে যে আল্লাহ এটা তো ভালো ছিল না, এটার জন্য আপনি শুকরিয়া আদায় করবেন যে আপনি বুঝতে পেরেছেন, বাকি এটা নিয়ে কোনো প্রকার কোনো আফসোস রাখা যাবে না।
রিয়েলাইজ হয়ে গিয়েছে যে আল্লাহ এটার জন্য আপনি আদায় করবেন যে আপনি বাকি এটা নিয়ে কোনো প্রকার
রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।